আমার জেলা, উপজেলা এবং ইউনিয়ন সম্পর্কে আজকে জানাবো। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব। আপনারা বিভিন্ন সময় আমাকে ফোন কল এবং মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন আমার বেড়ে ওঠা কোন গ্রামে এবং আমার গ্রাম সম্পর্কে জানতে চেয়েছেন। আমার জেলা, উপজেলা এবং ইউনিয়ন সম্পর্কে আজকে জানাবো। চলুন আমার সাথে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
প্রথমেই আমার গ্রামের প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় ভেঙ্গুলা বাজারে আপনাদেরকে নিয়ে যাব পাখির চোখে। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি আজ থেকে 30-35 বছর আগে ছিল না। তখন সাধারণ মানুষজনরা নৌকা দিয়ে এই পার থেকে ওই পারে যাতায়াত করতেন। দূর দূরান্ত এবং বিভিন্ন গ্রাম থেকে মানুষজনরা আসতেন আমাদের এই ভেঙ্গুলা হাটের সাপ্তাহিক হাটে বুধবারে, যেটা এখনো প্রচলিত রয়েছে। শীতের সময় প্রতি বুধবার সকালে পাট বিক্রি হয় আমাদের এই হাটে এবং জিলেপির যে একটা দারুণ বিজনেস এই বাজারে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমাকে সব সময় বিমোহিত করে। টাংগাইল জেলার গোপালপুর থানায় ঝাওয়াইল ইউনিয়নে আমাদের এই গ্রামটি অবস্থিত। যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে, সেটি মূলত কোরিয়াটা এবং ভেঙ্গুলা এই দুটি গ্রামের যোগস্থল বলা হয় এই একটি মাত্র রাস্তাকে। দুটি গ্রামকে এই রাস্তায় এক করে দিয়েছেন। আমাদের গ্রামে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। ভেঙ্গুলা উচ্চ বিদ্যালয় ভেঙ্গুলা পূর্বপাড়াতে অবস্থিত, এটি একটি অন্যতম প্রতিষ্ঠান। আশেপাশের বেশ কয়েকটি গ্রাম থেকে এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসেন এবং বর্তমান সময়ে ম্যানেজিং কমিটিতে যারা রয়েছেন তারা তাদের দক্ষ পরিচালনার মাধ্যমে স্কুলটিকে পরিচালনা করে যাচ্ছেন।
আমায় যদি দাও তারাইয়া যাইবার জাগা নাই রে গিয়া, ইয়া বাগার জুড়াইতাম অন্তরে বন্ধু, এই ভাগার জুড়াইতাম অন্তর।
গ্রাম হোক সুখের, গ্রাম হোক শান্তির, গ্রামে আমার শেষ মরণ হোক। ভেঙ্গুলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টি আমাদের গ্রামের একটি অহংকার।
অনেক পুরনো এই স্কুলটিতে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন উপজেলা থেকে শিক্ষার্থীরা আসেন পড়াশোনা করতে। ঠিক তারই পাশে অবস্থিত ভেঙ্গুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুলের হাতেখড়ি এই স্কুল থেকেই। নদী বেয়ে বেয়ে আঁকাবাঁকা পথে আমরা হেঁটে যাই স্কুলে। ইসলামের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য স্কুল কলেজের বাহিরেও আমাদের গ্রামে রয়েছেন ভেঙ্গুলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসায় পড়াশোনা করতে আসেন নিজ গ্রাম বাদেও আশেপাশের কয়েকটি গ্রাম থেকে শিক্ষার্থীরা। এই মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় রয়েছেন আমাদেরই গ্রাম এবং অন্যান্য গ্রামের বেশ কিছু শিক্ষার্থীরা। ব্রিজের ঠিক একটু পশ্চিম পাশেই একটি চৌরাস্তার মোড় রয়েছেন। একটি ঝাওয়াইলের দিকে, একটি বেরিপটলের দিকে, একটি পিংনার দিকে এবং অপর একটি রাস্তা গোপালপুরের দিকে। এই ভিডিওর দ্বিতীয় পর্বে থাকছে ভেঙ্গুলা কলেজ, 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং পিংনার যমুনা নদী নিয়ে বিশেষ পর্ব। সাথেই থাকুন।